তুমি কেমন আছো?
পূজা দাস, তোমরা
এখানে এসে লক্ষ্মী দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তোমরা তো সবাই চেনো।
আমাদের এই যে মিলন পর্ব, এই মিলন শিলিগুড়ি আর কিছু।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা মালদা স্টেশনে চলে এসেছি। আর মালদা স্টেশনের তো পুরো লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি, তোমাদেরকে তো বলেছিলামই। তো চলো তোমাদের সাথে সেখানে দেখা হচ্ছে। আর তোমরা তো জানোই সেখানে হচ্ছে ক্রিয়েটার্স মিট আপ, এই জন্য আমরাও যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, আর আমি তো কালকের জন্য খুব এক্সাইটেড, জানি না কি হবে। তো চলো যাওয়া যাক।
তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ নিউ জলপাইগুড়িতে। আর আমরা একটু পরেই বেরিয়ে যাবো, তো সেখানে সবার সাথে দেখা হচ্ছে। আর তোমরা পুরো ভিডিওটা দেখো যে আজকের দিনে আমরা কি কি করলাম। তো চলো যাওয়া যাক।
তো আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা একটা অটো বুক করে নিয়েছি। তো এবার আমরা রুমে যাব, রুমে গিয়ে রেডি হয়ে একেবারে বেরাবো।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরিয়ে পড়বো কারণ আমাদের টাইম হয়ে গেছে। তো চলো প্রোগ্রামে দেখি কি হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর সামনে দেখো রয়েছে পিউদি। তো ফাইনালি আমরা এখন টোটো পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছ। এইবার আমরা একেবারে প্রস্তুত আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য, তো তোমরা সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে দীনবন্ধু মঞ্চের সামনে চলে এসেছি। আজকে কুড়ি এপ্রিল ক্রিয়েটার্স অ্যাওয়ার্ড রয়েছে, তোমরা সকলেই জানো। তো চলো বেশি কথা বলবো না, ভেতরে যাই, ভেতরে সবটাই আপডেট আমি তোমাদেরকে দিতে থাকবো। এই যে দেখো চলে এসেছি, আর আমাদের সাথে রয়েছে পিউ ভিউ ব্লগের পিউদি। তো আমরা একসাথে এসেছি আর একসাথে আমরা বাড়ি যাবো। তো চলো এবার ভেতরে যাই, আর সবটাই তোমাদেরকে জানাবো।
ডিজিটাল ক্রিয়েটার্স অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ খুব সুন্দর একটা ইভেন্ট উপহার পেয়েছি আমরা, সত্যি খুব ভালো লাগছে। এখানে অনেক দিদিভাইয়ের সাথে দেখা হলো। চলো এবার ভেতরের দিকে ঢুকে দেখি কি ফর্মালিটি রয়েছে যেটা আমাদেরকে পূরণ করতে হবে। আর এই যে দেখো এখানে এসেই দেখছি এখানে I card আগে কালেক্ট করতে হবে, তারপরে আমি এন্ট্রি পাবো।
এই যে আমরা এন্ট্রি কার্ড পেয়ে গেছি, এখন আমরা ভিতরে যাবো। চলো চলো এটা পরে নিই।
তো চলো তোমাদেরকে একটা কথা বলে নিই, এটা হচ্ছে আমাদের ইভেন্টের ফার্স্ট পার্ট, যেখানে আমরা একে অপরের পরিচয় দিব এবং আলাপ পর্ব সেরে নেব। তো সেই পর্বটাই এখন শুরু হবে। এই যে দেখো আমি ভিতরে ঢুকে যাচ্ছি এখন। আর আমাদের সেকেন্ড পার্টে আসবে বং মিডিয়া, সেইটা কিন্তু আমার পার্ট টুতে আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো।
হ্যাঁ, তোমাদের সাথে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর আমার দেখা খুব ভালো লাগছে, সবার সাথে দেখা হয়ে গেল এখানে, দেখা সত্যি খুব ভালো লাগছে। দিদিভাইদের সাথে দেখা হয়ে গেল। হাই বলে দাও সবাই। এই যে বসে পড়েছি, এখন আমাদের মিট আপ শুরু হবে। নমস্কার, আমি তাপসী সরকার, আমি এসেছি মালদা থেকে।
তো দেখতেই পাচ্ছ আমরা এখানে আমাদের ফেসবুক ইউটিউব আইডির সম্বন্ধে বলছিলাম, আমাদের নিজেদের ব্যাপারেও অনেকটা বক্তব্য দিচ্ছিলাম, আমি দিলাম, তারপরে আমার হাজব্যান্ডও কিছুটা বক্তব্য দিল এবং আমরা সবাই বললাম একে অপরের সবাই সাথে থেকো পাশে থেকো, এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। এরপরে শুরু হলো আমাদের ছবি তোলা পর্ব। আর জানোই তো মেয়েরা যেখানে যাবে সেইখানে তো হাজারটা ছবি হাজারটা ভিডিও হবে, তাই না? এটা তো কমন ব্যাপার, এটা তোমরা সবাই জানো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কেমন আছো বলো?
মায়া বর্মন, পূজা দাস, তোমরা পরপর আসো।
তুমি কেমন আছো বলো? দেখলাম ছেলে অসুস্থ।
খুব মিষ্টি বিশ্বাস, শম্পা ভৌমিক, দীপিকা মায়া বর্মন, পূজা দাস।
এত দেরি হলো কেন? হ্যাঁ, তোমরা তো আগে না, আমি বলছি যে এত লেট হচ্ছে কেন আসতে? ভালো আছো? ছেলে ছেলে কেমন আছে? দেখলাম দাদা ভাইকে জিজ্ঞেস করলাম সেম কথা, দাদা ভাই ঘুমিয়ে আছে, শরীরটা ভালো না। তো চলো ক্রিয়েটার মিটআপে এসে অনেক ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে। তোমার কেমন লাগছে বলো এখানে?
আমার খুব খুব ভালো লাগছে, মানুষরা এসেছে এখানে, আর ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হয়ে আমার আরো খুব ভালো লাগছে।
সত্যি অনেক অনেক অ্যাচিভমেন্ট এটা আমাদের জন্য, যেন এরকম ক্রিয়েটার মিটআপ বারবার হোক, তাই না? খুব ভালো লাগছে। চলো হ্যাঁ হ্যাঁ হ্যালো
Award two thousand twenty five Siliguri.
Facebook YouTube জিন্দাবাদ।
আর কিছু
দেখো এখানে এসে লক্ষ্মী দিদি ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তোমরা তো সবাই চেনো। আর দিভাই খুব ভালো ভালো ভিডিও করে, আমিও দেখেছি। তো আজকে দেখা হয়ে খুব ভালো লাগছে। তো তোমার কেমন লাগছে বলো আজকে ক্রিয়েটার মিটআপে এসে?
ভালো লাগছে, সবার সাথে দেখা হলো, পরিচয় হলো, কথা হলো, অনেক আড্ডা হলো,
খুব ভালো লাগছে। আর এরকম ক্রিয়েটার মিটআপ যেন বারবার হয়, আমরা সবাই যেন একসাথে হতে পারি, খুব ভালো লাগছে। কেমন আছো বলো?
ভালো আছি।
ছেলের শরীর কেমন আছে? হ্যাঁ, ভিডিওতে দেখলাম যে ছেলের শরীরটা খুব খারাপ।
শরীরটা ভালো নেই, শুয়ে আছে।
হ্যাঁ, আমি তো ছেলেকে রেখে এসেছি বাড়িতে।
আমাদের অনেক দূরে না, কাছে হলে রেখে দিয়ে আসতাম, অনেক দূর।
রাজ দাদাভাইয়ের সাথে দেখা হয়ে সত্যি অনেক ভালো লাগলো। আর আমরা এখানে অনেকই কথা বলছিলাম, গল্প করছিলাম। যেহেতু রাজ দাদাভাইয়ের ছেলের একটু শরীর খারাপ ছিল, সে নিয়ে একটু কথা বলছিলাম।
তো দেখো এখানে দেখা হয়ে গেল, আর একে তো সবাই চিনো, আমার ফ্রেন্ড। আর হচ্ছে তোমার বাড়ি কোথায়? তোমার নাম বলে দাও।
আমার নেপাল বর্ডার থেকে আসি আমি, পানি ব্যাংকে।
বাপরে, অনেক দূর থেকে তো। আরে তো শিলিগুড়ি, মানে কত কাছে, আর আমরা কত দূর দূর থেকে এসেছি।
আর আমার শিলিগুড়ি।
সত্যি ভালোবাসা থাকলে সবকিছু সম্ভব।
আর এত দূর থেকে আমাদের শিলিগুড়িতে মিট আপে এসেছে, আমি ভীষণ খুশি হয়েছি। অনেক দূর দূর থেকে সব দিদিরা এসেছে, দেখে তাদের সাথে কথা বলে ভীষণ ভালো লাগছে।
সত্যি অনেক ভালো লাগছে। আর এরকম ক্রিয়েটার মিটআপ যেন বারবার বারবার হয়। শিলিগুড়ি মিটআপ হ্যাপি ঘুররে, সবার সাথে দেখা হয়ে এখানে ভালো লাগছে।
আপনারা আসন গ্রহণ করুন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
বলো এরকম মিটআপ বারবার হোক। হ্যাঁ, আর ভালো দিদি
ধন্যবাদ মাস্টারমশাই।
দিদি হয়তো লজ্জা পাচ্ছে, যাই হোক দিদিকেও তোমরা সবাই সাপোর্ট করো। আর আমরা এখানে এসেছি ক্রিয়েটার মিটআপে, সত্যি খুব ভালো লাগছে।
Digital entertainment lecture programme
কেমন লাগছে বলো? যাতে এরকম আর এরকম ক্রিয়েটার মিটআপ যেন বারবার হয়, যাতে আমরা সবার সাথে দেখা করতে পারি, মিট করতে পারি।
শেষে third digital celebrity award second
কি বলো দিদি? ঠিক বলছি কিনা? বারবার চাই এরকম, সত্যি খুব ভালো লাগছে।
কিছুক্ষণের মধ্যেই প্রদান করব, যাতে আমরা আমাদের এই যে মিলন পর্ব, এই মিলন পর্বকে আমরা সার্থক করে তুলতে পারি।
তো আর আমরা, তোমার কেমন লাগছে বলো?
আজকের এই মিলন শুধু আমাদের একদিনের কিছুক্ষণের মিলন নয়, এই মিলন আমাদের টেকনিক্যাল পার্টের উপরে।
আর এরকম ক্রিয়েটার মিটআপ বারবার হোক, সত্যি ভালো লাগছে।
আমরা যারা ডিজিটাল ক্রিয়েটার, যারা বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা কাজ করছি, এই বিভিন্ন প্ল্যাটফর্মে।
সত্যি আমরা বারবার হোক, সত্যি খুব ভালো লাগছে।
এইটা হচ্ছে আমাদের ক্রিয়েটার মিটআপের সেকেন্ড পর্ব, যেটা আসছে আমার নেক্সট ব্লগ ভিডিওতে পার্ট টুতে আসছে। আর এখানে রয়েছে বং মিডিয়া।